পুরাতন জিনিস নতুন বানাইয়া হালাইলাম, ঘরে বসে আর কি কাম আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে এখন সবাই আসলে অনেকেই ভালো নাই, এটা জানারই কথা, যেহেতু বাংলাদেশের অবস্থা তেমন একটা ভালো না, দেশের যে পরিস্থিতি এতে ভালো থাকার কথা না। আর সবাই যেহেতু ঘরবন্দি ছিলাম বা এখনও কিছু কিছু জায়গায় আছে বা আমরাও আছি মোটামুটি, কারণ বাংলাদেশ তো এখনও স্বাভাবিক হয় নাই। তো ঘরে বসে আর কী করবো, এটা অনেক আগের ভিডিও ছিল, যেহেতু আপলোড দিতে পারি না, নেট বন্ধ ছিল, এক পর্যায়ে সময় কাটতে আসলে না। আমি আমার হাজব্যান্ড মানে ফ্যামিলির সবাই বাসায় ছিলাম। অনেক দিন আগে বাহিরে খাইতে গেছিলাম, তখন আমার পোলায় এই বোতল দুইটা, মানে দুইবার গেছিলাম, দুইবারই দুইটা বোতল হাতে করে নিয়ে আইছিলে। এর লেগে দুইটাই বোতল রাখে দেওয়া হয়েছে, ফালানো পড়ে না। এখন চিন্তা করলাম যেহেতু ঘরেই আছি তাহলে দুইটা দিয়ে কিছু একটা করে সময় তো পার করা যাইব। আমার জামাই কইতেছে ঠিক আছে তাই করো। আর আমি যেহেতু প্রফেশনালভাবে এই কাজটা করি না, মানে রং চঙের কাজ আমার দ্বারা হয় না বা আমি করিও না, এর লেগে আমার কাছে কোনো কিছুই ছিল না, না তুলি না রং কিছুই ছিল না। তাই হে কোনো রকমভাবে একটু বাইরে যাইয়ে ওই তিনটা রং আমার এনে দিছিল। আর একটা পেন্সিলে, মানে আমার ছেলের পেন্সিলের ভিতরে কাপড়ে রাবার বাইন্ধে দিয়েছে যে এইটা দিয়ে এখন আপাতত রং করো। আমি নিয়েছিলাম আমার মেকআপের যে তুলিগুলা থাকে ওই তুলিগুলা এনে কইতেছে দুইটার জিনিসের লেগে তুলিগুলা নষ্ট করার দরকার নাই, আমি তোমার বানাই দিতেছি। পরে তো হে বানাই দিল, দেখলাম যে না খুব সুন্দর কাজ করে, ভালো ইউনিক হয়েছে। এখন তো আমি এই বোতলটার পুরোটা রং করে নিছি ব্ল্যাক কালারের, কারণ আমি ভাবছিলাম প্রথমে যে সাদা সাদা কালার এই লেখাগুলো এটা যাইবে না, কিন্তু দেখি যে না গেছে গা। পরে তো দেখি সুন্দরী। এখন আমি এটার পুরোটারে কালো রং করে রেখে দিতেছিলাম যে কী রং করবো ভাবতেই পারতেছিলাম না, কারণ আমি যেহেতু জানি না, কোনো আইডিয়াও নাই। আর ঘরে বইয়ে থাকতে তো পুরাই বিরক্ত লাগে। আগে তো একটু বাইরে যাইতে পারতাম, তখন তো বাইরেই যাইতে পারতাম না, একদমই ঘরবন্দি। যেদিকেই যাই সেদিকেই মানে কিছু না কিছু শব্দ, তারপর যাইলে গোলাগুলি এই সেই, মানে মনের ভিতরে একটা আতঙ্ক ছিল, এই জন্য আর বাইরে বের হয় না। আর ওই তো একটা বোতল কালো কালার রং করে শুকানোর জন্য রেখে দিছি পাশে, যাতে শুকায়, কারণ ওটা না শুকাইলে তো অন্য কোনো কালার করতে পারবো না। আর এই যে তুলিটা আমি আবার দেখাইতেছি, যেই সাইড দিয়ে কালো রং করছিলাম ওইটার আমি কাইটটা রেখে দিছি, আর পরে আবার একটু কাপড়টা সামনে উঠে মানে বড় করে তারপর নিয়ে নিছি, কারণ এইটা দিয়েই আমি আবারও সাদা কালার রং করবো। আর এটা কিন্তু খুবই ইউনিক ছিল আর অনেক ভালো ইন্টারেস্টিং ছিল আমার কাছে। আমার মনে হয়েছে যে না ভালোই, তুলির চাইতে অনেক ভালো হয়েছে। যেহেতু যারা মানে প্রফেশনাল না এরকমের কাজ করতেছেন, এরা কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাইতে পারেন। আমার হাজব্যান্ড আমার এই আইডিয়াটা দিয়েছে, হেই কইরা দিয়েছে। আমি আমার পোলার একটা পেন্সিলে পিছন সাইড দিয়ে তারপরে এইভাবে করে নিয়েছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি এই যে আরেকটা বোতলে সাদা কালার রং করে নিতে আসলাম। আমি যখন এটা রং করতে বসি আমার তখন কোনো ধারণাই ছিল না আমি কী কালার রং করবো আর কেমনি কী করবো। আমার আসলে ওইরকম কোনো মন মানসিকতাই ছিল না। পরে আমি চতুর্দিকে এই যে লম্বা লম্বা স্টেপ দিয়ে তারপরে রং করতেছিলাম, পরে দেখলাম যে না ওইভাবে না করে এইভাবে একটু করে দেয় যে কেমন হয়, কারণ সাদা রংটা কেন জানি এই বোতলটার ভিতর লাগতেই চায় না, উঠতে উঠতে যাইতে আছে আর বসে না। কালো রংটা যেভাবে বইয়ে গেছিলো ওই বোতলটার ভিতরে এইটার ভিতরে আর বসে না। এলাকা আমি একটু চিন্তা করছিলাম, পরে আমার জামাই কইতেছে এইভাবে এইভাবে কোট করে দাও, দেখো যদি থাকে, মানে কী কয় এটারে যাই হোক ওইভাবে করে দাও তাহলে যদি থাকে। আমি বললাম ঠিক আছে দাও। আমি ইচ্ছা মতো মানে সাদা রংটা প্রায় শেষ পর্যায়ে আমি এত রং করছি সাদা বোতলটায়, কিন্তু কোনো কাজই হয় নাই।
তারপরও যতদূর করছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এইটারও আমি শুকানোর লেগে রাখিয়া দিতে আসলাম যে যতদূর হয়েছে এইটাই আমার কাছে বহুত, কারণ আমার সময়টা তো পার করা লাগবে। আর ভিডিও একটা বানাই রাখলাম, যদি কোনো দিন নেট পাই এইটা ভাববা। আর এই তো আমার দুইটা বোতলই শুকাই গেছে, মোটামুটি ভালোই দেখা যাইতেছে। কালোটা বেশি সুন্দর লাগতেছে, কিন্তু ওই যে লেখাটা স্পষ্ট বোঝা যায়, এটা কোনো ব্যাপার না, দূর দিয়ে বোঝা যাবে না, আর কিছু ডিজাইন করলে হয়তো আরোই বোঝা যাবে না। আর এই যে শুকানোর পর সাদাটা দেখেন কেমন দেখাইতেছে, মানে রংটা কিন্তু তেমন একটা বসে নাই, নাকি বসতো কে জানে, আমি হয়তো প্রফেশনাল না দেখে আমি পারি নাই। যাই হোক, যারা করবেন বা যারা প্রফেশনাল আছেন তারা তো নিশ্চয়ই সুন্দর করে করবেন এরকমের ডিজাইন বা রং। হয়তো নেট থাকলে আমি আরও সুন্দর করে করতে পারতাম দেখে টেখে ইউটিউবে, কিন্তু ছিল না। আমি আমার নিজের আইডিয়া নিজের বুদ্ধিতে একটু একটু করে করছি। এখন আমি পিঙ্ক কালারটা দিয়ে এই যে কালো বোতলই দেখেন, এইটার ভিতরে যে ডিজাইনটা ছিল আমি ওইটার ভিতরে ওই সেম সেমভাবে কোট করে নিতে আসলাম। আমি বারবার খালি কোডই কই, আসলে এটা ডিজাইন করে নিতে আসলাম। ওই যে ঢেউ ঢেউ একটা ডিজাইন ছিল, আমি ওইভাবেই দিতে আসলাম। আমার জামাই কইতেছে আমি তোমার কইয়ে দিই এইভাবে এইভাবে করো, হ্যাঁ আইডিয়াটা আমার একদমই মনে লাগে নাই। আর এইটা যখন করতে আসলাম, আমি যদি এখানে আপনাদের ভয়েস না দিয়ে ওই শব্দগুলো শোনাইতাম তাহলে বুঝতে পারতেন কতটা রিস্কের ভিতরে বাসার ভিতর ছিলাম। হ্যাঁ, দেশের অনেক লোকই ছিল, এটা এখন কী কমু, পরিস্থিতির দিকে সবাই যেদিকে যাইব ওই দিকেই। এখন আল্লাহ না করুক সব কিছু ই হয়ে যাক, সমাধান হয়ে যাক, এটাই চাই আল্লাহর কাছে। আর আগের মতো সব স্বাভাবিক হয়ে যাক। যারা যা হারাইছে সেটা তার কখনোই ফিরে পাবার নয়, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হোক এটাই চাই। সবাই ভালো থাকুক, এইটাই সবথেকে বড় চাওয়া। আর এই তো আমার মানে অনেক কিছুই বলে ফেলাইলাম, ছোটো মানুষ আমি, যেটা না বললেই না আর কি। আমার মনে হলো যে এটা বলা উচিত আসলে, আর আর না বললে না এরকমেরই। আর সব কিছু তো আর বলা যায় না ভিডিওর ভিতরে, আবার অনেক কিছু বলতে চাইও বলতে পারি না। যাই হোক, এই যে আমি পিঙ্ক কালারটার উপরে সাদা সাদা ফোঁটা দিয়ে দিতে আসলাম। চতুর সাইডে একটা ফোঁটা বড় হয়ে যায়, একটা ফোঁটা ছোটো হয়ে যায়। যেহেতু আমি আমার আরেকটা ওই যে মেকআপের যে তুলি, ওই তুলি নিয়েছিলাম, কারণ ওইটা তো আমি একটা যেহেতু বের করছি যে ওইটা দিয়ে আমি রং করবো, তুমি কয়টা রঙই বা আমার এই তুলি বানাই দেবো, এটা দিয়ে কি সুন্দর সুন্দর হইবো। এনে আমার কইতেছে ঠিক আছে তুলির পিছন সাইডে দিয়ে রং করো। আমি ভাবলাম যে না, রং তো দিই যে ধুইলে উঠেই যায়, কারণ আমি এর আগে ওই কাপড়টা যে কাপড়টা আমার লাগাই দিয়েছিলো কাঠের ভিতরে ওইটা ধুইছিলাম, কালো রংটা উঠে গেছে। এই জন্য আর কি আমি কইলাম যে না, এটা দিয়ে উঠে যাবে, কাল তাহলে ছোটো মোটো একটা নষ্ট করো, কিনে তো আমারই দেওয়া লাগবো। দেখেন বেড়ায় কত হিসাবই, ওই কথাটা পরে কইছে দেখে আমি বুঝতে পারলাম যে আমার কিসের লেগে হে তুলি বানাই দিছে। এত হিসাব করে চলে যে আমার আবার কিনে দেওয়া লাগবে, এর লেগে হ্যাঁ আমার নিজের হাতে একটা তুলি বানাই দিছে। কিন্তু আইডিয়াটা অনেক সুন্দর। আর এদিকে দেখেন আমি সাদা সাদা ফোঁটাগুলো দেওয়ার পর অপেক্ষা না করেই যখন পিঙ্ক কালার ফোঁটাগুলো আবার চতুর সাইডে দেওয়া ধরছি, তখন কিন্তু আমার হাতে সব রঙগুলো লাগিয়ে যাইতেছে। কেউ আবার এই ভুলটা করবেন না, কারণ আমার ধৈর্য ছিল না, আবার যে এলে সময়ও কাটতেছিল না, এরকম একটা ব্যাপার। আর কতক্ষণ এইভাবে রাখা যায়, যেহেতু আমার ছেলেটাও ছোটো, ও ধরে ধরে ফালাই দিতেছে, এই করতেছে হ্যান করতেছে হ্যান করতেছে, প্রচুর পরিমাণ দুষ্টামি করতেছে, ছোটো মানুষ যা হয় আর কি। তারপর তো তাও মোটামুটি কায়দায় পুরোটা রং করে নিছে যেরকম মনে চাইছে। আমি কিন্তু এই কালো বোতলের মাথার কাছেও কিছু একটা রং করছিলাম দেহা মানে, কিন্তু সাদা রংটা ঠিকই করছি কালো বোতলটার উপরে, মানে গলার কাছে একটা ডিজাইন করছি আরেকটা।
সেইটা একবারেই দেখতে পাবেন। আর পরে কিন্তু আমি পিঙ্ক কালার আবার একটু রং করে নিয়েছিলাম, ওইটা আর কি ভিডিও করা হয় নাই, কারণ আমি এতই এক্সাইটেড ছিলাম আর ভিডিও করবো কি, যখন যেভাবে মনে উঠছে তখন সেইভাবেই রং করছিলাম। কিন্তু এই যে এই ঢেউ ঢেউয়ের নিচে কিন্তু আমি সাদা রংটা করছি, এইটা কিন্তু পুরাই বোঝা যায়। আর গলার কাছে যে রংটা করছিলাম ওইটা কিন্তু বোঝাই যায় না। তারপরে আমার কাছে মনে হয়েছে যে না, আমি স্যাটিসফাই, আমি যতদূর পারছি কারোটা না দেখা, না দেখে বলতে এটা আসলে কারো কাছ থেকে আইডিয়া নেওয়া বা হঠাৎ করে বুদ্ধি আসা, বাসায় যেহেতু ছিলাম, বাসায় থাকলে দেখবেন যে ওখানে অলস মস্তিষ্কে শয়তানের কারখানাতে বাসায় থাকলে কী করবো না করবো, কারণ রান্না তো আগে ভাগেই শেষ হয়ে যেত। তারপর সারাদিনই বাসায়, একদমই বাসায় টোটালি সবাই বাসায় ঈদের মতো একটা এরকমের একটা কাহিনী হয়েছে, মানে ঈদ হইলে যেরকম ছুটি হয় মানুষের ঘরে থাকে ওই রকমেরই হয়েছে। কিন্তু আতঙ্ক ছিল মনের ভিতরে, যাক গেছে সব কিছুই। এখন তো দেখি যে টুকটাক স্বাভাবিক আছে, তারপরও দেখি কোন দিকে যায়। আবার এই সাদা কালারটা করার পর কিন্তু আমি সাদা কালারের নিচে কিন্তু পিঙ্ক কালার করে নিছি। আর যদি কেউ করেন আমার মতো এরকমের, তাহলে অবশ্যই কিন্তু রঙটা শুকানোর অপেক্ষায় থাকবেন। আমি অনেকভাবেই যে ডিজাইনটা করার চেষ্টা করছিলাম, ওই জন্য আমি পিঙ্ক কালার ভিতরে সাদা সাদা দিতে চাইছিলাম, পরে দেখি যে না সুন্দর লাগবে না, এর লাগে ওইটাও রাইখা দিছি। মানে উদ্ভব উদ্ভব মানে একটা মানে আজব আজবভাবে চিন্তাধারা আদর্শ মাথার ভিতরে টোটালি নষ্টই করে লাইতে চাইছিলাম। পরে আমার জামাই কয়, আর কিছু করা লাগবে না, যতদূর করছো এইটাই ঠিক আছে, এইটাই অনেক সুন্দর দেখা যাইতেছে। আর মানে হে ঘরে ছিল দেখে পুরোটাই সাপোর্ট করছে। আর এটা যদি আমি একলা একলা করতাম হয়তো বা হইতো না ঠিক মতো। এখন এই যে গলার কাছে সাদা সাদা রংটা করে নিলাম, আমি কিন্তু এইটাই আপনাকে দেখাইছি বা এইটাই দেখামো। পিঙ্ক কালার যে রংটা করছে এটা কিন্তু দেখানো পড়বো না, কারণ আমি ভিডিও করে রাহি নাই। আর বোতলটা আমার কাছে এখনও আছে, ভিডিও করে দেখাইতে চাইলে আমি পরবর্তীতে দেখাইতে পারতাম, কিন্তু আসলে আমি করি না ভিডিও। মন মানসিকতা কিছুই ভালো না। আর কার কীরকম দিন কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে কে কীভাবে সময় পার করতেছেন। আমি তো এইভাবেই সময়টা পার করে নিতে আসি যে কীভাবে আমার সময়টা যাইতে পারে, আমি ওই চিন্তাধারা করে সময় পার করতে আসি। আর আমার কাছে তো আমার বোতলটা অনেক সুন্দর লাগতে আছে। এটার ভিতরে যেহেতু কোনো ফুল নাই, ফুল কিনতেও পারি নাই, তো ফুলদানিটা পরেই দেখামু আমি কি দিয়ে সাজাইছি। আর এই তো সাদা বোতলটা যে এইটারে আমি নিয়ে নিছি, এটার ভিতরে আমি আবারও চাইছিলাম সাদা রং করতে, কিন্তু সাদা রংটা আর করি নাই। ওই যে কইলাম মন ভালো লাগে না, চাইছিলাম যে তাড়াতাড়ি করতে, মনে অনেক আগ্রহ নিয়ে করছিলাম যে রঙগুলো করে নিলে হয়তো সুন্দর লাগবো, কিন্তু পরে দেখলাম যে না, একদমই ভালো লাগে না, মানে কিছুক্ষণ ভালো লাগে কিছুক্ষণ ভালো লাগে না, এরকম পরিস্থিতি। আর এইটার ভিতরে এই যে ডাল ডাল দিয়ে দিছিলাম, কোনো ফুল দিইনি কিচ্ছু না, কারণ রঙগুলো আমার পছন্দ মতো ছিল না যে আমি কোনো রং পছন্দ মতো কিনে আনছি আমি নিজে যে এইটা দিলাম বা কিছু। আর ওই সময় কাউরে কিছু বলারও ছিল না যে কী রং আনছো আর কেনই বা আনছো, বা ফোন দিয়ে জানতে চাইবে কী আনবো না আনবো, এইটারও কোনো ব্যবস্থাই ছিল না। জাস্ট হঠাৎ করে আনতে পারছো হয়তো এরকমের। তারপর তো কিছুদিন পর সব কিছুই অফ হয়ে গেছে, দোকানপাট নাকি বন্ধ ছিল জানি না, কারণ বাইরে তেমন একটা যাওয়া পড়ে নাই।
এই তো আমি ডালপালার ভিতরে যে পিঙ্ক কালার ফুল দিতেছি, চারটা কোনায় চারটা ফোঁটা ফোঁটা দিয়ে নিতে আসলাম সব দিকেই। আমার কাছে অনেক ভালো লাগছে এই কালো বোতলটাও, কালো না সাদা বোতলটা, সরি ভুল হয়েছে, সাদা বোতলটাও বেমালা ভালো লাগছে। এখন আমি এই চতুর্দিকে ফোঁটা ফোঁটা দিয়ে নিতেছিলাম। আসলে ভুল হয়েছে, ফোঁটাগুলো একটু বড় দিলে মনে হয় সুন্দর লাগতো। তারপরও পুরোটা যখন ই করা হয়েছে, ওই যে এরকমের ফুলের মতো দেওয়া হয়েছে, তখন কিন্তু বেশ ভালো লাগছে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। আর যখন আমি আমার ড্রেসিং টেবিলে রাখছিলাম তখন কিন্তু আরও সুন্দর লাগছে। আমার ড্রেসিং টেবিলে যেহেতু জায়গা নাই, অনেকগুলো জিনিসপত্র দিয়ে ভরপুর, মানে ফুলদানিতে, তারপরে ছোটো ওয়ার্ড্রোব, মানে মিনি ওয়ার্ড্রোব আছে, মাছের জার আছে, একটা মিনি অ্যাকোরিয়াম আছে, ওইটার কারণেও মানে কিছুই তেমনভাবে একটা ওয়ার্ড্রোবের উপরে রাখা হয় না। এই যে দেখেন আমি এই যে যখন এই চারটা ফুল দিয়ে দিছি, তারপরও মনে হয়েছে যেন খালি খালি লাগে। পরে মাঝখানে আমি আবার সাদা ফোঁটাগুলো দিয়ে দিতে আসলাম যে দেখতে হয়তো ইউনিক লাগবে। পরে যে দেখলাম না, সত্যিই সুন্দর লাগে দেখতে। পরে আবার যে ওই মাথায় মাথায় যে একটা লম্বা পাতার মতো দিয়েছিলাম, ওই পাতাটারও আমি সাদাভাবে দেই, মানে সাদার ওই যে আবরণ আর একটু পাতার মতো করে দিয়েছিলাম। এই যে দেখেন, দেখলেই বুঝবেন যে আমি ভিডিওটা কেমনে করছি। আমার মনই বইতেছিল না যে আর করি এইভাবে ডিজাইন বা কিছু, কোনো রকমভাবে দিতেছি আর কোনো রকমভাবে হইতে আছে। আর এই যে মাথার কাছে একটা পাতা পাতা দিছিলাম, এইটা এখানে আমি একটু সাদাভাবে রংটা করে নিছিলাম, দেখতে ভালোই লাগছিল। সবুজ কালারটা হইলে হয়তো বা একটু সুন্দর লাগতো, তাহলে আমি চতুর সাইডে পাতা পাতাও দিতে পারতাম। আসলে যখন যেই পরিস্থিতি থাকে মানুষের ওইভাবে মানায় নিতে হয়, এইটাই শিখলাম। একবার শিখছি করোনায়, আবার শিখলাম এই এখন। এইভাবেই যে মানুষের জীবন কতটা অসহায়ভাবে চলতে পারে, ঘরবন্দি না হলে বুঝতে পারতাম না। করোনার সময় তো গ্রামে ছিলাম, মানে দেশের বাড়ি আসলাম, সবাই নিয়ে দেশের বাড়ি গেছিলাম গা। তখন আমি মিডিয়া জগতে আহিও নাই, জানতেও পারিনি এত কিছু, আর কারোর লগে কোনো কিছু শেয়ারও করিনি। কিন্তু এখন তো ইনভলভ হয়ে অনেক কিছুই বুঝতে পারি বা জানতে পারি, দেখতে পারি, শিখতে পারি। তখনও ফেসবুক দেখতাম, কিন্তু এতটাভাবে এমনভাবে কিছুই না, টোটালি গৃহিণী। কিন্তু এখন মানে মোটামুটি কায়দায় আছি, যাই আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া অনেক। আর এই তো আমার দুইটা বোতল পুরাই কমপ্লিট হয়ে গেল। এখন আমি দুইটা বোতলই ফুল দিয়ে দিমুনে, দেখবেন আনে। এই যে আমার দুইটা বোতল দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর যারা যারা ঘরবন্দি ছিলেন, হ্যাঁ অভিজ্ঞতা কীরকম ছিল অবশ্যই এটাও কমেন্ট করবেন। আসলে আমি তেমনভাবে তেমন কিছু জানিও না, আমার ভুলভ্রান্তি হলে অবশ্যই মাফ করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আত্মীয় স্বজনদের নিয়ে যত সম্ভব বাইরে কম বেরোনোর চেষ্টা করবেন। আর এখন যদি স্বাভাবিক হয়েছে কিনা তাও আমি সঠিকভাবে জানি না, যদি হয়ে থাকে সেটাও ভালো। সবাই কর্মস্থলে যায়, যেহেতু আমার হাজব্যান্ডও অফিসে চলে যাইতেছে, তাহলে নিশ্চয়ই হয়তো বা সব কিছু স্বাভাবিক হয়েছে, অতটা আমি জানি না। তারপরে সবাই এরকম সাবধান থাকতে আর বাসা এইভাবে পুরোনো বোতল টোতল থাকলে সময় পার করার লাগিয়া ইউনিকভাবে চেষ্টা করবেন, রং চং কিনে টিনে, কারণ এখন তো দোকানপাট খোলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।